আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব হযরত সালেহ আলাইহিস সালাম উটের কাহিনী সম্পর্কে। হযরত সালেহ আলাইহিস সালাম তার গোত্রের লোকদেরকে বারবার আল্লাহর দ্বীনের প্রতি আহ্বান করতে থাকেন, কিন্তু তারা তার আহ্বানে সাড়া তো দেয়নি, বরং উত্তরোত্তর তাদের বিরোধিতা আরও চরমে উঠল এবং কিভাবে তাকে হেস্তনেস্ত করা যায় এবং সত্যের প্রচার ও প্রসারের পথে বাধা সৃষ্টি করা যায় সেই ব্যাপারে তারা প্রয়াসী হন। যদিও তখন পর্যন্ত মাত্র কয়েকজন দুর্বল ও অসহায় লোক ঈমান গ্রহণ করেছিল, কিন্তু সম্প্রদায়ের বাতিল মতামত ত্যাগ করেনি। আল্লাহ প্রদত্ত সুখ সম্পদ ও শক্তি সামর্থ্যের মধ্যে ডুবে থেকে নিয়ামতের শুকরিয়া আদায় করেনি, বরং গর্ব ও অহংকারে মত্ত হওয়ার উপক্রম হয়েছে। অবশেষে নবুয়তের সত্যতার উপর দলিল আনার দাবি তুলেছে। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের দাবির জবাবে স্বীয় নবুয়তের সত্যতার উপর প্রমাণ পেশ করতে সম্মত হলেন এবং প্রমাণের ধরন কি হবে তিনি তাদেরকে তা জিজ্ঞেস করলেন। হেজর শহরের উপকণ্ঠে একটি বড় পাথর ছিল, সে পাথরটির নাম ছিল কাতেবা। তারা বলল যে তিনি যেন মুজেজা হিসেবে উক্ত পাথর হতে 10 মাসের গর্ভবতী একটি উষ্ট্রী বের করে আনেন, আর তা বের হওয়ার সাথে সাথে যেন সে বাচ্চা দেয়। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের থেকে এই মর্মে প্রতিশ্রুতি নিলেন যে যদি আল্লাহ পাক তাদের দাবি অনুযায়ী মুজেজা প্রকাশ করেন তাহলে তারা ঈমান গ্রহণ করবে কিনা। তারা সকলে ওয়াদা করল যে যদি আল্লাহ পাক তাদের চাহিদা মোতাবেক মুজেজা দেখান তারা সবাই ঈমান আনবে। তাদের ওয়াদা গ্রহণ করে হযরত সালেহ আলাইহিস সালাম নামাজ আদায় করে আল্লাহর দরবারে দোয়া করলেন। তিনি দোয়াতে রত থাকা অবস্থায় পাথরটি নড়ে উঠল। পাথর পেটে 10 মাসের গর্ভবতী এক উষ্ট্রী বের হয়ে আসলো, আর সাথে সাথে উষ্ট্রীর একটি বাচ্চা জন্ম নিয়ে উটনির আশেপাশে ঘোরাফেরা করতে লাগল। হযরত সালেহ আলাইহিস সালামের এই মুজেজা দেখে সামুদ জাতির প্রধান আমরের পুত্র জুন্দা ও তার সঙ্গী সাথীরা ঈমান আনল। অন্যান্যরাও ঈমান আনতে চেয়েছিল, কিন্তু জাওয়াব বিন আমর বিন লবিদ এ গোত্রের প্রতিমা প্রস্তুতকারক আলহাবাব এবং তাদের গণঠাকুর রিবার প্রভৃতিরা তাদেরকে ঈমান গ্রহণ করা থেকে বিরত রাখল। আল্লাহ হযরত সালেহ আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেন যে, হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন, আমি এই উষ্ট্রীকে প্রেরণ করেছি তাদের পরীক্ষা করার জন্য, সুতরাং পরীক্ষাকাল পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আর এই পরীক্ষা হবে উষ্ট্রীর সাথে সম্পর্কিত কিছু নিয়ম পালনের মধ্য দিয়ে।
কেননা উষ্ট্রী এবং তারা একই কূপ হতে পানি পান করত। উষ্ট্রী পানি পান করার সময় কূপের সমস্ত পানি পান করে ফেলত। সম্প্রদায়ের লোকেরা তখন কূপে কোনো পানিই পেত না। সুতরাং কওমের লোকদের জন্য এটা মুশকিল হয়ে পড়েছিল। যদিও সম্প্রদায়ের অধিকাংশ লোক ঈমান গ্রহণ করেনি, কিন্তু ভয়ে উট সম্পর্কে কোনো কথা বলত না। হযরত সালেহ আলাইহিস সালাম বুঝতে পারলেন যে উটের পানি পান করার দ্বারা কওমের লোকদের কষ্ট হচ্ছে। তাই তিনি আল্লাহ পাকের অনুমতি সাপেক্ষে এই সম্বন্ধে মীমাংসা করলেন যে একদিন উষ্ট্রী পানি পান করবে আর দ্বিতীয় দিন লোকেরা পানি পান করবে। এই নির্দেশ অনুযায়ী নির্ধারিত পালাক্রমে পানি পান করা শুরু হলো। একদিন উষ্ট্রী ও তার বাচ্চা পানি পান করত আর দ্বিতীয় দিন গোত্রের লোকজন ও পশুসমূহ পান করত। কিন্তু যেদিন উষ্ট্রী পানি পান করত সেদিন গোত্রের লোকজন পানির পরিবর্তে উষ্ট্রী হতে দুধ দোহন করত। তারা নিজেদের ইচ্ছামতো যে পরিমাণ দুধ দোহন করতে চাইত সেই পরিমাণ দুধ দোহন করতে পারত। এমনকি পূর্ণ গোত্রের সমস্ত লোকের সর্বপ্রকার প্রয়োজন উটনির দুধের দ্বারাই মিটে যেত। অতঃপর হযরত সালেহ আলাইহিস সালাম প্রতিশ্রুতি ভঙ্গকারী লোকদের আল্লাহর আযাব হতে রক্ষার জন্য তাদের প্রতি আল্লাহর প্রদত্ত নিয়ামতের কথা স্মরণ করে দেন, যাতে তারা আল্লাহ পাকের নাফরমানি হতে প্রত্যাবর্তন করে। সামুদ গোত্রের লোক অগাধ সম্পত্তির অধিকারী ও আরামপ্রিয় এবং শিল্পকর্মে খুব দক্ষ ছিল। তাই গ্রীষ্মকালে তারা নরম ভূমির উপর গৃহ নির্মাণ করে সেখানে বাস করত, আর শীতকালে পাহাড়ের পাথর কেটে ঘর নির্মাণ করে সেখানে দিন যাপন করত। যদিও তারা উটনির পানি পান করার পালা মেনে নিয়েছিল, কিন্তু হযরত সালেহ আলাইহিস সালামের বিরোধিতা পরিত্যাগ করেনি, বরং যারা ঈমান গ্রহণ করেছিল তাদেরকে ঈমানের পথ হতে সরানোর উদ্দেশ্যে বিভিন্ন প্রশ্নে জর্জরিত করেছিল। কখনো কখনো এমন আচরণ করত যা দ্বারা ঈমানদারদের মনে দুর্বলতা দেখা দিত এবং ঈমানের ক্ষেত্রে সন্দেহ সৃষ্টি হতো, কিন্তু তারা ঈমানদারকে দুর্বল মনে করত। কিন্তু ঈমানদাররা তাদের ঈমানে অটল ও অবিচল ছিল, যদিও তারা ছিল স্বল্প সংখ্যক, কিন্তু খুব ধৈর্য ও সহিংসতার সাথে কাফেরদের প্রশ্নবাণের জবাব দিয়ে আসছে। তাফসিরে কাশশাফে লিখিত আছে যে ঈমানদারদের এইরূপ উত্তরের অর্থ হচ্ছে, তোমরা যে বিতর্কে পড়েছ, অর্থাৎ তিনি রাসূল কি রাসূল নন, এ তো বিতর্কের বিষয় নয়, বরং তিনি রাসূল হওয়াতে তো কোনরূপ সন্দেহ হতে পারে না, নিঃসন্দেহে তিনি রাসূল। আর তিনি যে সকল কথা বলেন তাও সন্দেহমুক্ত এবং তা সম্পূর্ণই আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। তবে তার প্রতি কারা ঈমান এনেছে আর কারা ঈমান আনেনি তা আলোচনার অপেক্ষা রাখে। আলহামদুলিল্লাহ, আমরা তার সমস্ত বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। অতঃপর তাদের অহমিকা বৃদ্ধি পেয়ে এমন এক পর্যায়ে পৌঁছল যে তারা উষ্ট্রী হত্যা করার পরিকল্পনা করতে পর্যন্ত কুণ্ঠাবোধ করল না।
বস্তুত তারা স্বীয় কুপ্রবৃত্তির তাড়নায় এই পরিকল্পনা গ্রহণ করেছিল, কিন্তু বাহ্যিক কারণ হিসেবে যা দেখেছিল তা হল উষ্ট্রী বিভিন্ন উপত্যকায় ঘাস খাওয়ার জন্য চরে বেড়াত, এক রাস্তা দিয়ে যেত আর অপর রাস্তা দিয়ে প্রত্যাবর্তন করত। সৃষ্টিগতভাবে এটা এমন এক ভয়ানক দেহ বিশিষ্ট ছিল যে যখন এটা অন্যান্য জন্তুর নিকট দিয়ে চলত তখন অন্যান্য জন্তু ভয়ে পলায়ন করত। এভাবে কিছুদিন যাওয়ার পর তারা নিজেদের জন্য উষ্ট্রী বিপজ্জনক মনে করতে লাগল। তাই তারা উষ্ট্রীকে হত্যার পরিকল্পনা করল। আল্লামা ইবনে জরির রহমতুল্লাহ হতে উষ্ট্রী হত্যার ঘটনা হল, সামুদ সম্প্রদায়ের উনাইজা বিনতে গনম বিন মুজলাজ নাম্নী এক বুড়ি ছিল। তাহাকে উম্মে উসমানও বলা হতো। সে কাফের ছিল এবং হযরত সালেহ আলাইহিস সালামের মারাত্মক শত্রু ছিল। প্রচুর সম্পদের অধিকারিণী ছিল। তার অতিরূপসী কয়েকটি কন্যা ছিল। সম্প্রদায়ের অন্যতম নেতা জাওয়ার বিন আমর ছিল তার স্বামী। সাদাকা বিনতে মাহেয়া বিন জোহাইর বিন মুক্তার নাম্নী অন্য একজন পরমা সুন্দরী ধনাঢ্য নারী ছিল। প্রথমে যার সাথে তার বিবাহ হয়েছিল সে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছিল। ইসলাম গ্রহণের পর তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। উনাইজা ঘোষণা করে দিল যে সম্প্রদায়ের যে লোক উষ্ট্রীকে হত্যা করতে পারবে সে তার যে কোনো কন্যার বিবাহ করতে চায় সে সুযোগ দেওয়া হবে। আর সদকা ঘোষণা করল যে সম্প্রদায়ের যেই উষ্ট্রীকে হত্যা করতে পারবে সে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। সদকা প্রথমে আল-হাবাব নামক সম্প্রদায়ের এক নেতার কাছে গিয়ে তার ইচ্ছে প্রকাশ করল যে যদি সে উষ্ট্রী হত্যা করতে সক্ষম হয় তবে সে নিজেকে তার হাতে সোপর্দ করবে। কিন্তু আল-হাবাব তা অস্বীকার করল। অবশেষে সে স্বীয় চাচাতো ভাই ও মেজদাকে এই কার্যের জন্য আহ্বান করল। মেজদা তার প্রস্তাবে সম্মতি প্রকাশ করল। এদিকে উনাইজা কেদার বিন সালেফকে এই কার্যের জন্য আহ্বান করল। কেদার বিন সালেফ অতি সুশ্রী, লাল বর্ণের কাঠ দেহ বিশিষ্ট ব্যক্তি ছিল। অনেকে ধারণা যে কেদার বিন সালেফের জন্ম অসৎ উপায়ে হয়েছে, যদিও সে সালেফের বিবাহিত স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করেছে। কিন্তু প্রকৃতপক্ষে সে সেহবাত নামক এক ব্যক্তির সন্তান, তার ঔরস থেকে জন্মগ্রহণ করেছে। কিন্তু সালেফের বিবাহিত স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করেছে বলে তাকে সালেফের পুত্র বলা হয়। উনাইজা তার কাছে প্রস্তাব পাঠালো যে যদি কেদার উটনীটি হত্যা করে তবে উনাইজা স্বীয় কন্যাদের থেকে যে কোনো এক কন্যা তাকে দান করবে। কেদার বিন সালেফ তার প্রস্তাবে কবুল করে মেজদাকে সাথে করে উটনী হত্যা করার জন্য চলল। পরে তাদের সাথে আরও 7 জন যোগ দিয়ে 9 জন হল। তারা সকলেই উক্ত সম্প্রদায়ের নেতৃস্থানীয় লোক ছিল। এভাবে সমস্ত কাফেররা তাদের কার্যে সহযোগিতা করল।
তারা লক্ষ্য রাখল কখন উটনী পানি পান করে ফিরে আসে। কেদার বিন সালেহ পথের এক পাশে একটি পাথরের গা ঘেঁষে চুপ করে দাঁড়িয়ে রইল, আর মেজদা অন্য একটি পাথরের আড়ালে উত পেতে রইল। যখন উটনীটি মেজদার নিকট নিয়ে যাচ্ছিল, তখন সে এর প্রতি তীর নিক্ষেপ করল। তীর উটনীর পায়ের গোড়ায় বিদ্ধ হল। এমতাবস্থায় উনাইজা তার এক কন্যাকে কেদারের সম্মুখে আসার নির্দেশ দিল। তার এই কন্যা অতুলনীয় সুন্দরী ছিল। সে মন ভোলানো মুখশ্রী নিয়ে কেদারের সামনে হাজির হওয়ার পর কেদার তাকে পাওয়ার আশায় তলোয়ার নিয়ে উটনীর উপর ঝাঁপিয়ে পড়ল। তলোয়ারের আঘাতে উটটির পায়ের নিচের অংশ কেটে গেল। উটনী খুব জোরে আওয়াজ করে মাটিতে লুটিয়ে পড়ল। উটনী জোরে আওয়াজ করার কারণ ছিল স্বীয় বাচ্চাকে বিপদ সম্পর্কে সতর্ক করা। তারপর কেদার বর্শা দিয়ে উটনীর জীবনের স্পন্দন সমাপ্ত করে দিল। এদিকে উটনীর বাচ্চা বিপদ দেখতে পেয়ে দৌড়িয়ে পাহাড়ে চলে গেল। আর পাহাড়ে গিয়ে একটি পাথরের উপর উঠল। তিনবার খুব জোরে আওয়াজ দেওয়ার পর পাথর ফেটে গেল। উষ্ট্রীর বাচ্চা পাথরের ভিতরে ঢুকে পড়ল। এভাবে উষ্ট্রীর বাচ্চা লোকচক্ষুর অন্তরালে উষ্ট্রীর কাছে চলে গেল। হযরত সালেহ আলাইহিস সালাম উষ্ট্রী হত্যার খবর পেয়ে খুব দুঃখ পেলেন এবং সেখানে উপস্থিত হয়ে তাদেরকে এক জায়গায় সমবেত দেখতে পেলেন। তিনি উটনীটি মৃত দেখে কেঁদে ফেললেন। আর হযরত সালেহ আলাইহিস সালাম সেখানেই আল্লাহর হুকুমে বলে দিলেন যে, তোমাদের জীবনের মাত্র আর 3 দিন বাকি আছে। এই ঘোষণায় তাদের কোনো পরিবর্তন হলো না। বস্তুত যে সম্প্রদায়ের অবস্থা খারাপ হয়ে যায় তাদেরকে কোনো নসিহত ও সতর্কবাণী ফল দিতে পারে না, বরং তারা তার বাণীর প্রতি উপহাস ও ঠাট্টা করতে লাগল আর বলতে লাগলো যে, আযাব কী রূপ, কোথা হতে আসবে, এর আলামতই বা কী? হযরত সালেহ আলাইহিস সালাম বললেন যে, আযাবের আলামত শুনে রাখো, আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল তোমাদের চেহারা হলুদ বর্ণ ধারণ করবে। নারী, পুরুষ, বাচ্চা, বৃদ্ধ কেউ এ থেকে রক্ষা পাবে না। অতঃপর শুক্রবারে তোমাদের সকলের চেহারা লাল রং ধারণ করবে, আর শনিবারে তোমাদের চেহারা ঘোর কালো রং ধারণ করবে, আর ওই দিনেই হতে তোমাদের জীবনের শেষ দিন। আযাবের কথা শুনে এই হতভাগ্য গোত্র তো আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চায়নি, বরং হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করল। তারা বলছিল যে, যদি হযরত সালেহ আলাইহিস সালাম সত্যবাদী হন তবে তো নিশ্চয় আমাদের উপর আযাব আসবে, কাজেই আমরা ধ্বংস হওয়ার পূর্বেই তাকে ধ্বংস করে ছাড়ব।
আর যদি তিনি মিথ্যাবাদী হন, তাহলে মিথ্যার শাস্তিস্বরূপ তাকে উষ্ট্রীর পথ ধরাব। এমন সিদ্ধান্ত মোতাবেক পুনরায় ৯ জন একত্রিত হল। হযরত সুদ্দি রাদিয়াল্লাহু তাআলা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে এক বর্ণনা নকল করেন, যাতে উক্ত ৯ জনের নাম উল্লেখ রয়েছে, যথা ১ নম্বর দাইমি, ২ দাইম, ৩ হারমা, ৪ হারিম, ৫ দাব, ৬ সাওয়াব, ৭ রেবাত, ৮ মিজদা ও ৯ কেদার বিন সালেফ। তারা বুধবার দিনের বেলায় উটনী হত্যা করেছিল এবং ওই দিন সন্ধ্যায় হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করার পরামর্শ করে। অতঃপর তারা যখন হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করতে আসলো, তখন আল্লাহ আকাশ হতে তাদের প্রতি পাথর বর্ষণ করে তাদের জীবন লীলা সঙ্গ করে দিলেন। মুহাম্মদ বিন ইসহাকের এক বর্ণনায় রয়েছে যে উষ্ট্রী হত্যার পর উল্লেখিত ৯ জন সালেহ আলাইহিস সালামকে হত্যা করার জন্য প্রস্তুত হল। তারা তাকে হত্যা করার জন্য রাতে তার ঘরে আসলো। আল্লাহ পাক পাথর বর্ষণ করে তাদেরকে চর্বিত ঘাসের ন্যায় করে দিলেন। তারা নির্ধারিত সময়ে গোত্রের লোকদের কাছে ফিরে না যাওয়ায় তারা অস্থির হয়ে পড়ল। অবশেষে হযরত সালেহ আলাইহিস সালামের বাড়িতে এসে দেখল যে তাদের নেতা ৯ জনের মৃতদেহ ছিন্নভিন্ন অবস্থায় পড়ে রয়েছেন। তখন গোত্রের লোকেরা হযরত সালেহ আলাইহিস সালামকে বলল যে আপনি তাদেরকে হত্যা করেছেন। অতঃপর তারা তাকে হত্যা করে প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে তার উপর আক্রমণ করতে উদ্যত হল। হযরত সালেহ আলাইহিস সালামের বংশের লোকেরা তাদেরকে রুখে দাঁড়ালো। হযরত সালেহ আলাইহিস সালামের পক্ষে হাতে অস্ত্র তুলে নিয়ে তাদেরকে বলল, আল্লাহর কসম, তাকে হত্যা করতে তোমাদেরকে কখনো সুযোগ দেওয়া হবে না। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে ৩ দিনের মধ্যে অবশ্যই তোমাদের প্রতি আযাব নেমে আসবে। যদি তিনি এ ব্যাপারে সত্যবাদী হয়, তবে এখন তাকে কিছু করতে গেলে আল্লাহ পাক তোমাদের উপর অধিক অসন্তুষ্ট হবেন। সুতরাং আল্লাহ পাককে অধিক রাগান্বিত করো না। আর যদি তিনি মিথ্যাবাদী হন, তাহলে তোমরা ৩ দিন পর যা ইচ্ছা হয় করো। সম্প্রদায়ের লোকেরা এ কথার উপর নির্ভর করে রাতে ফিরে গেল। আব্দুর রহমান বিন আবু হাতেমের বর্ণনায় আছে যে সামুদ সম্প্রদায়ের নেতারা পরস্পরের পরামর্শ করল যে সালেহ আলাইহিস সালাম ৩ দিন পরে আমাদেরকে ধ্বংস করে আমাদের হাত হতে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা এর পূর্বে তাকে ও তার অনুসারীদেরকে হত্যা করে তাদের হাত হতে পরিত্রাণ পেতে চাই। হেজর শহরের উৎকণ্ঠে এক পাহাড়ের গুহায় হযরত সালেহ আলাইহিস সালামের নিকট হযরত সালেহ আলাইহিস সালামের একটি নামাজের কুঠুরি প্রস্তুত করেছিলেন। তিনি সেখানে নামাজ আদায় করতেন। গোত্রের নেতারা তাকে হত্যা করার জন্য পাহাড়ের গুহার দিকে চলল। তারা বলাবলি করতে লাগলো যে যখন সে নামাজ পড়বার জন্য এখানে আগমন করবে তখন আমরা তাকে হত্যা করব।
তাকে হত্যা করে পরে তার পরিবার পরিজন ও অনুসারীদেরকে হত্যা করব। এইসব কথা বলাবলি করতে করতে তারা গুহার ভিতর প্রবেশ করল। এদিকে আল্লাহ পাক তাদের প্রতি বৃষ্টির ন্যায় পাথর বর্ষণ করলেন। তারা অবস্থা বেগতিক দেখে তথা হতে দৌড়ে পলায়ন করতে চাইল, কিন্তু সম্ভব হল না। পাথরের আঘাত গুহার ভিতরে চর্বিত ঘাসের ন্যায় হয়ে মারা রইল। অতঃপর পরের দিন সকালে হযরত সালেহ আলাইহিস সালামের কথা অনুসারে তাদের সকলের মুখমণ্ডলের বর্ণ হলুদ হয়ে গেল, যেন তাদের চেহারা হলুদ বর্ণ লাগিয়ে দেওয়া হয়েছে। এটা ছিল আযাবের প্রথম নিদর্শন। কিন্তু এই নিদর্শন প্রকাশ পাওয়ার পরও তারা সতর্ক হয়নি। আল্লাহ পাকের উপর ঈমান আনয়নের বদলে হযরত সালেহ আলাইহিস সালামের প্রতি তাদের হিংসা ও গুসা আরও অধিক বেড়ে গেল। এখন গোত্রের সকলে তাকে হত্যা করার সুযোগ সন্ধান করতে লাগল। মানুষের যখন অন্তর অন্ধ হয়ে যায় আর মস্তিষ্কের চিন্তাধারায় বিকৃতি আসে, তখন লাভকে মনে করে ক্ষতি আর ক্ষতিকে মনে করে লাভ, ভালোকে মনে করে খারাপ আর খারাপকে মনে করে ভালো। শুক্রবারে সকালে নিদ্রা হতে জেগে সকলে নিজ নিজ মুখমণ্ডল লাল দেখতে পেল। আর তৃতীয় দিন অর্থাৎ শনিবারে সকালে পরস্পর তাদের মুখমণ্ডল ঘোর কৃষ্ণ বর্ণ দেখতে পেল। অবশেষে সকলে নিজেদের জীবন সম্পর্কে হতাশ হয়ে পড়ল। এখন কেবল আযাবের অপেক্ষা। কেমন আযাব আসবে, কোন দিক থেকে এবং কোন সময় আসবে? এভাবে শনিবার কেটে রাত্র পার হয়ে গেল। পরের দিন রবিবার ভোরে যখন সূর্য উদিত হয়ে পূর্ণভাবে আরও বিকিরণ করেছিল, তখন জমিনের নিচের দিক হতে ভয়ানক ভূমিকম্প আরম্ভ হয়ে গেল। গোত্রের সমস্ত লোক দিক বিদিক জ্ঞান হারিয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগল। এমতাবস্থায় আকাশ হতে এক বিকট আওয়াজ ধ্বনিত হল। ফলে সকলেই ঝড়ে পতিত খেজুর বৃক্ষের ন্যায় অর্ধমুখ হয়ে মৃত্যুবরণ করল। সম্পূর্ণ এলাকা স্তব্ধ হয়ে গেল। মানুষের কোলাহল এক নিমিষেই থেমে গেল। জনাকীর্ণ কোলাহলপূর্ণ জনপদ নীরব, নিথর ও নিস্তব্ধ হয়ে পড়ল। তাফসিরবিদরা অভিমত ব্যক্ত করেছে যে সামুদ জাতির পতনের পর হযরত সালেহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে সঙ্গে নিয়ে ওই স্থান পরিত্যাগ করে অন্য জায়গায় চলে গিয়েছেন। তবে তিনি কোথায় গিয়েছিলেন সে সম্পর্কে ওলামাদের মতভেদ রয়েছে। তাফসিরে খাজিনে উল্লেখ করা হয়েছে যে তিনি ফিলিস্তিনের রমলা নামক স্থানে বসবাসের জন্য চলে গিয়েছিলেন, কেননা এই এলাকা হেজর শহরের কাছেই অবস্থিত। এছাড়া এই স্থান শস্য শ্যামল ও ফল উৎপাদক এলাকা। গৃহপালিত পশু চড়াবার উপযুক্ত ঘাস ক্ষেত ও পানি পান করানোর উপযুক্ত ব্যবস্থাও রয়েছে। এজন্য অনেকে মনে করেন যে তারা শেষ পর্যন্ত ফিলিস্তিনে বসবাস করেছেন। আবার অনেকে ধারণা তিনি শেষ পর্যন্ত তার 4000 উম্মত সহ ইয়েমেনের কাছে হাজারমাউত এলাকায় চলে যান, কেননা এটাই তাদের আসল বাসস্থান। সেখানে একটি কবর রয়েছে। কথিত আছে যে এই কবর সালেহ আলাইহিস সালামের।
সৈয়দ আলুসী রহমতুল্লাহের মতে, সামুদ গোত্রের পতনের পর তিনি মক্কায় চলে যান এবং সেখানে বসবাস করেন এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন। কাবার পশ্চিম দিকে হেরম শরীফের ভিতরে তার কবর রয়েছে। তিনি এই এলাকা ত্যাগ করে চলে যাওয়ার সময় তার উম্মতদেরকে সাথে নিয়ে ধ্বংসপ্রাপ্ত সম্প্রদায়ের কাছে আসেন। এই সময় তিনি তাদেরকে উদ্দেশ্য করে বলেন, হে আমার কওম, আমি আমার রবের পয়গাম তোমাদের নিকট পৌঁছে দিয়েছি এবং আমি তোমাদের কল্যাণ চাচ্ছি, কিন্তু তোমরা কল্যাণ কামনাকারীদেরকে পছন্দ করো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।